কীভাবে আপনারা নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন? নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর দেন আপনি অ্যাপ্লিকেশনটা অন করবেন। অন করার পর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন নিচে শো করতেছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনারা জাস্ট এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন ফার্স্টে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে বলতেছে। মোবাইল নাম্বার আপনি জাস্ট এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর না হলে আপনি যদি চান যে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খুলবেন তাহলে আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তো আমরা যেহেতু ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবো তো আমরা এখানে ফোন নাম্বারটা এখানে একটু বসিয়ে দিচ্ছি। আমাদের আপনার ফোন নাম্বারটা দিয়ে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে শো করতেছে নেক্সট। আপনি জাস্ট এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করার উপর এখানে আপনি একটু কয়েক সেকেন্ড ওয়েট করবেন। দেখেন এখানে কিন্তু আপনার নেক্সট একটা অপশন শো করতেছে। আপনি জাস্ট এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন সেমভাবে। দেন আপনি এখানে অবশ্যই কলের পারমিশনটা অ্যালাউ করে দিবেন। দেন সবগুলো আপনি পারমিশন এখান থেকে অ্যালাউ করে দেবেন। তো এখন কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ফোনে একটি কল আসবে। কলে কিন্তু আমাদের একটি কোড দেওয়া হবে। তো আমরা একটু ওয়েট করি কয়েক সেকেন্ড। কল আসার পর কিন্তু আপনার অ্যাকাউন্টের কোডটা অটো সেট হয়ে যাবে বা অটো কনফার্ম হয়ে যাবে। দেন এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে আপনাকে। তো আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনি অবশ্যই মনে রাখবেন আপনি যত বেশি স্ট্রং পাসওয়ার্ড দিতে পারবেন তত ভালো। তো আমরা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হলে দেখতে পাচ্ছেন নেক্সট করতেছে নেক্সট। আপনি জাস্ট এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে নেক্সটের উপর ক্লিক করার পর আপনি সেমভাবে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। দেন দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটাকে আপনি সেভ করতেছেন। তো আপনি অবশ্যই এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে আমাদের একটু জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি অবশ্যই আপনার সঠিক জন্ম তারিখটা দিবেন। সঠিক দিলে ভালো হবে। আপনার যদি সঠিক না দেন সেটাতেও কোনো প্রবলেম হবে না। আপনি এখানে একটা জন্ম তারিখ দিয়ে দিবেন। তো আমরা এখানে একটা জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেন সেট অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে শো করতেছে নেক্সট। আপনি জাস্ট এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে আপনার ফুল নেমটা দিতে বলবে। তো আপনি জাস্ট এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। তো আমরা এখানে আমাদের ফুল নেমটা দিয়ে দিচ্ছি। ফুল নেমটা দিয়ে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এসে করতেছে নেক্সট। আপনি জাস্ট নেক্সটের উপর একটা ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ইউজার নেম শো করতেছে। আপনি ইউজার নেম চেঞ্জ করার প্রয়োজন না, আপনি জাস্ট এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করতেছে I agree. আপনি জাস্ট I agree অপশানের উপর একটা ক্লিক করবেন। আপনি I agree অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। আপনার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা অ্যাকাউন্ট খোলা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি এখানে একটু কয়েকজন ওয়েট করবেন। আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটা প্রোফাইল পিকচার দিবেন। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনি প্রোফাইল পিকচারটা দিবেন। আমরা ফুল সেট আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে চাইলে আপনি এখন পিকচার অ্যাড করতে পারেন। যদি আপনি পরে পিকচার দিতে চান, সাপোজ আপনি পরে পিকচার দিবেন তাহলে আপনি স্কিপ করে যেতে পারেন। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিকচারের জন্য আপনার জাস্ট এখান থেকে অ্যাড পিকচার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সোর্স ফ্রম গ্যালারি। আপনি জাস্ট সোর্স ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। সোর্স ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখানে আপনার ফোনের গ্যালারিটা অন হয়ে যাবে। তো আপনি জাস্ট এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে দিবেন। একটা ইমেজ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে শো করতেছে ডান। আপনি জাস্ট ডানের উপর একটা ক্লিক করে দেবেন।
তো ডানের উপর ক্লিক করার পর দেখেন আপনার কিন্তু ইনস্টাগ্রামের প্রোফাইল পিকচারটাও কিন্তু এখানে শো করতেছে। তো ডানের উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে প্রোফাইল পিকচারটা আপনি সেট করেছেন, আপনার এই প্রোফাইল পিকচারটা কিন্তু এখানে সেট করা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমরা এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করতেছি। অ্যান্ড দেখেন আমাদের কিন্তু অলরেডি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের কিন্তু ইনস্টাগ্রাম টিম থেকে welcome জানানো হয়েছে। আমরা জাস্ট এখান থেকে নিচের নেক্সটের উপর একটা ক্লিক করে দেবো। নেক্সটের উপর ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনি চাইলে এখন সবাইকে অ্যাড করতে পারবেন। তো আমরা এটা স্কিপ করে যাবো, আমরা এটা অ্যাড করবো না, আমরা স্কিপ করবো। দেন আমরা এখানে একটা স্কিপে ক্লিক করে দেবো। স্কিপে ক্লিক করার পর এখানে আপনাকে অবশ্যই 5 জনকে দেখতে পাচ্ছেন শো করতেছে ট্রাই ফলোয়িং 5 পিপল। আপনাকে 5 জনকে একটু ফলো করতে হবে। তো আপনি এখান থেকে যে কোনো 5 জনকে একটা ফলো বা আপনি অ্যাড করে নেবেন, কেননা আপনাকে অবশ্যই 5 জনকে অ্যাড করতে হবে, মাস্ট বি এটা আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট 5 জনকে অ্যাড করে নিচ্ছি। তো অবশ্যই আপনি 5 জনকে অ্যাড করবেন। 5 জনকে অ্যাড করার পর দেন আপনি চাইলে স্কিপ করতে পারেন, আমরা এটা স্কিপ করে যাব। স্কিপ করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা শো করবে, আপনার মেল শো করতেছে। দেন আপনার ইমেল অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দিবেন। আপনি যদি ইমেল অ্যাড্রেস না থাকে আপনি একটা মেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন নিচে শো করতেছে নেক্সট, আপনি জাস্ট নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করার পর কিন্তু আপনার এই ইমেল অ্যাড্রেসটা কিন্তু আপনার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণ একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেছে। এভাবে চাইলে কিন্তু আপনি খুব ইজিলি একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।